রংপুরের কাউনিয়ায় ঢাকাগামী যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে দুই শত বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে র্যাব। এ সময় বাসের যাত্রী সাইফুল্লাহ মাহমুদ রুমানকে গ্রেপ্তার করে র্যাব। সাইফুল্লাহ মাহমুদ রুমান কুড়িগ্রাম ভুরুঙ্গামারীর বেলদহ মুসুল্লিপাড়া গ্রামের শফিকুল মুসল্লির ছেলে। পুলিশ জানায়, শুক্রবার দিনগত রাতে র্যাব তেরো রংপুরের আভিযানিক দল তিস্তা সড়ক সেতুর কাউনিয়া উপজেলা প্রান্তে রাজেন্দ্র বাজার এলাকায় রংপুর কুড়িগ্রাম মহাসড়কে চেকপোস্ট পরিচালনা করে। রাত সাড়ে বারোটার দিকে কুড়িগ্রামের ভুরুঙ্গামারী থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি যাত্রী বাস থামিয়ে তল্লাশি চালায় আভিযানিক দল। তল্লাশির এক পর্যায়ে বাস থেকে প্লাস্টিকের বস্তায় রাখা দুইশত বোতল ফেন্সিডিল উদ্ধার করে র্যাবের আভিযানিক দল। এ সময় মাদক পরিবহনের অভিযোগে বাসের যাত্রী সাইফুল্লাহ মাহমুদ রুমানকে গ্রেপ্তার করে র্যাব। পরে উদ্ধারকৃত ফেন্সিডিল সহ সাইফুল্লাহ মাহমুদ রুমানকে থানা পুলিশের কাছে হস্তান্তর করে র্যাব। কাউনিয়া থানার ওসি এস এম শরীফ জানায়, মাদকসহ আটক সাইফুল্লাহ মাহমুদ রুমানের বিরুদ্ধে মাদক আইনের ধারায় মামলা হয়েছে। শনিবার তাকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে রংপুর আদালতে পাঠানো হয়েছে। Mizanur Rahman, D R H news.